এ যেন এক না থামতে চাওয়া লড়াই। ওয়ার্ড কোঅর্ডিনেটরকে স্বৈরাচারী বলে প্রচার করায় বিক্ষোভ ওয়ার্ডবাসীর। ঘটনা রায়গঞ্জ পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের। ঘটনার সূত্রপাত গত ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দিন থেকে। ওই দিন ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারীর বিরুদ্ধে শ্রীবাস ঢালি নামে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ ওঠে। পরে ওই ঘটনাকে কেন্দ্র করে এলাকার কিছু বাসিন্দা ওয়ার্ড কোঅর্ডিনেটরের বিরুদ্ধে স্বৈরাচারিতার অভিযোগ আনেন এবং গণস্বাক্ষর সম্বলিত অভিযোগপত্র প্রশাসনের বিভিন্ন স্তরে প্রদান করেন। বর্তমানে এই কার্যকলাপের বিরুদ্ধেই সোচ্চার হয়ে ওঠেন ওয়ার্ড। শনিবার দেবপুরী প্রাঙ্গণে একটি সাংবাদিক সম্মেলন করে ওয়ার্ডের বাসিন্দারা জানান, কোঅর্ডিনেটর অসীম অধিকারী সমস্ত রকমভাবে তাদের পাশে আছেন, কাজেই বিপক্ষের তোলা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। অসীম অধিকারী এ বিষয়ে সাংবাদিকদের জানান, কিছু বিরোধী মানুষজন তাকে বদনাম করার লক্ষ্য নিয়েই এসব কাজ করছেন এবং এলাকাবাসীর ওপর অত্যাচার করছেন।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম মুকুল পাল।
কি আজকে কি কারণে আপনার প্রেস মিট ডাকছেন এখানে?
আচ্ছা, আমরা দেবপুরী পরিবারের প্রবীণ সদস্য, আমরা সবাই মিলে এই দেবপুরীকে যথেষ্ট ভালোবাসি। তো আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি যে কোনো একটা কিছু কাজ করতে গেলে সেখানে কিছু কিছু ছেলে পেলে একটা বাধা সৃষ্টি করছে। কিছুদিন আগে একটা লক্ষ্য করলাম যে একটা কাগজের মধ্যে ওই স্বৈরাচারী, আমাদের কোঅর্ডিনেটর নাকি স্বৈরাচারী এইভাবে প্রচার করে। তা তো নয়, কারণ আমরা এই বর্ষিয়ান লোকরা এসে আমরা আরো চেষ্টা করছি যে তুমি যদি কোনো ভুল করো আমরা তাকে তোমাকে সাপোর্ট দেবো যে না তুমি এই কাজটা করো না। ও কাউন্সিলর আমাদের সঙ্গে বসে আলোচনা করে যে এটা কি করা যাবে, তখন আমরা একটা বর্ষ আমাদের বয়স হয়ে গেছে, তাকে একটা সৎ পরামর্শ দিই ভালো যে না এটা করা যাবে না, এটা করতে হবে। কিন্তু এটা অবাক হয়ে গেলাম যে স্বৈরাচারী কথাগুলো উঠে আসলো, তার মানে সে যত ইচ্ছে যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে, আর আমরা সেখানে বসে তাই দেখছি। এটা তো আমার মনে হয় না এই কথাটা সঠিক নয়।
এবং
আমার নাম শ্রাবণী সূত্রধর, ঠিক আছে। তো আমাকে হচ্ছে আমার ওয়ার্ডের কমিশনার আমাকে একটা ঘর দিয়েছিল। তো আমার স্বামীকে নিয়ে ওই দিন রাত্রেবেলা আমি বাপের বাড়িতে ছিলাম, তো সেই কারণে আর কি আমার শ্বশুর বাড়িতে আমি আমাকে আমার স্বামী নিয়ে আসতে চেয়েছিল, তো আমাকে নিয়েও এসেছিল। নিয়ে আসার পরে আমার শ্বশুরবাড়ির সামনে গেটের সামনে এসে দাঁড়িয়েছি, সেখানে চায়না না সরকার, সেই চায়না সরকার প্লাস আমার শাশুড়ি আরো অনেক অনেক মহিলা আছে, তারা আমাকে ঢুকতে দিবে না বাড়িতে, ওর ছেলেকে খালি বাড়িতে ঢুকাবে, আমাকে ঢুকতে দিবে না। সেই কারণে আমাকে আমার স্বামী বাড়িতে রেখে একা এসে রাত্রেবেলা এখানে ওর সাথে বেধড়ক ভাবে খুব মানে বহুত রকমের ভাবে অত্যাচার অন্যাচার হয়েছে। হওয়ার পরে ওকে মারধর করেছে। এবার মারধর করার পরে আমার স্বামী রাত্রেবেলা সুসাইড করে। এবার সুসাইড নিজে থেকে করছে না ওকে মেরে কেউ ঝুলিয়ে দিয়েছে সেটা কিন্তু আমি জানতে পারিনি আজও পর্যন্ত। তো কাউন্সিলর আমাকে লক্ষ্মী ভান্ডার করে দিয়েছে, ঘর দিয়েছে, সেই ঘর আমি ওখানে করতে চাই। আর এবারেও আমাকে অনেক কিছু সাপোর্ট করেছে কাউন্সিলর, ঠিক আছে। আমি সেই সাপোর্ট নিয়ে আমি ওখানে থাকতে চাই দুটো ছেলে মেয়েকে নিয়ে।
আমার নাম শেফালি দাস। আমার সাথে আমাদের এখানে যে রাধা গোবিন্দ মন্দির আছে, সেখানে যখন তাদের হাতে যখন মন্দির যায় সন্ধ্যাবেলা করে এত অত্যাচার হইতো, মানে বাড়িতে থাকতে পারতো না, ছেলেপেলে নিয়ে আমি থাকতে পারতাম না। আমাদের সাথে আমরা নওদাকে কাউন্সিলরকে আমরা খুব ভালোবাসি, ওই জন্য আমাদের সাথে এটা হিংসায় করতো বেশি করে, আমার ছেলেপেলেকে নিয়ে থাকতে দিত না। আমার স্বামী একদিন এসে বলেছে যে এখানে রাত্রেবেলা করে তোরা চিল্লাচিল্লি করিস কেন, তোরা চুপচাপ থাকতে পারিস না, ভদ্রভাবে থাকতে পারিস না। তখন এর থেকে চার পাঁচজন এসে আমার স্বামীকে গলা চিপে ধরে। তখন গলা চিপে ধরে আমি তখন ছাড়াইতে যাই, তখন ওদের বাড়ির থেকে দুটা ছেলে এসে আমার নাইটি টাইটি এমন করে ছিঁড়ে দেয় শিবাস ঢালি আর ওর জামাই। কিন্তু আমাদের কমিশনার এতটাই ভালো, খালি নওদা আমাকে সাপোর্ট করেছে বলে যে বলছে তুই ওগুলা থেকে বন্ধ কর, একদিন এই দিন আসবে আমি তুলে ধরবো তোর এই জিনিসটা, তোর অন্যায়ের প্রতিবাদটা আমি ঠিকই করে দিব। আমরা চাই আমাদের কাউন্সিলরকে যে এইসব বলা হচ্ছে, তো আমাদের কাউন্সিলর কি ওটা না তোরা?
কারণে অনেক কিছু কারণে আছিল। আজকে ওয়ার্ডের সব মহিলারা আসছে, মহিলারা এর আগে আমাকে বিগত দিনে বলছে যে এই যে ধরনের অপবাদগুলো দিয়ে যাচ্ছে কাউন্সিলর পর, তুমি যদি নীরব থাকো তাহলে চলবে না, তো আমরা আমাদের মতন প্রেস মিট করবো, প্রেস মিট করে নিয়ে আমরা আমাদের বক্তব্য বলবো। তার জন্য আজকে এখানে আসে, সেটা আমি বললাম তাহলে তোমরা করো, তোমরা সবাই জড়ো হয়ে আজকে প্রেস মিটটা করলো। আমি ধন্যবাদ জানাই সাংবাদিককে যে তারা এই জিনিসটাকে তুলে ধরলো যে স্বৈরাচারী কী জিনিস আর স্বৈরাচারী বলতে কি বোঝায়। তারা বিগত পাঁচ সাত সাত পাঁচ দুই হাজার তেইশ একুশ একুশে একটা কেস করে, যেখানে কেস করা হয় যে অসীম অধিকারী আর্মস নিয়ে অভিজিৎ সরকারকে মারা হয়েছিল, সেটা নিয়ে তারা হেনস্থ করে। তারা যে কোনো পার্টির একটা তত্ত্বাবধানে তারা কেস করে, সেই কেসের মারফতে একটা হেনস্থ হয়। সেই হেনস্থর পর যে কুড়ি পঁচিশ দিন আমাকে একটা <clears throat> মানে হেনস্থার শিকার হয়ে যায়। তখন তারা একটা স্বৈরাচারীর একটা বাতাবরণ ওয়ার্ডের মধ্যে হয়, মেয়েদের অকথ্য ভাষা গালিগালাজ, ছেলেদের যুব সমাজকে ভয়ভীতি দেখানো, চারিদিক দিয়ে একটা নৈরাজ্যের মানে মানুষ একটা আতঙ্ক হয়েছিল যে এখানে মানে অভিভাবক ওয়ার্ড ছাড়া মানে অভিভাবক ছাড়া ওয়ার্ডটা ঘোরাফেরা করছে, সবাই একটা আতঙ্কর বাতাবরণ দিচ্ছে। সেই আতঙ্কগুলো আজকে এই যে যে এখানে বললো যে তাকে শ্রীবাস ঢালি আর তার জামাই তাকে মানে বিভৎস অবস্থা তাকে মারধর করছে, তার নাইটি টাইটি ছিঁড়ে দিচ্ছে, তখন সে আমার কাছে আসছিল, তারা ভয়ে তারা প্রশাসনকে জানাতে পারেনি। সে তাকে বলেছিল যে তাকে যদি জানায় তাকে বলে পুড়িয়ে মারবে, মানে এই ধরনের সে বয়স্ক, যে বয়স্কটা বলছে যে আমাকে অসীম অধিকারী মারছে, কারণ যে হসপিটালে যখন ভর্তি হতে যায় তখন সে একখানে বলে আমি তো হসপিটালে গেলে আমার সুই ফুটাবো, আমি হসপিটালে যাব না। ওকে জোর জবরদস্তি নিয়ে আবার সেই একই সেই সাত সালে যে ঘটনা ঘটিয়েছিল সেই মাস পিটিশন, ভুল মাস পিটিশন করে আবার থানায় জমা দিয়ে একটা হেনস্থার চেষ্টা করেছিল। কিন্তু আমি প্রশাসনের কাছে কৃতজ্ঞ, আমি আইনের কাছে কৃতজ্ঞ, তারা জিনিসটা দেখছে যে এটা ফেক জিনিস, এটার মধ্যে কোনো গল্প হয়নি, এটা কোনো গন্ডগোলের চিহ্ন নেই।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, mama Was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।